আসসালামু আলাইকুম। আশা করছি দেশের লোকজন সবাই ভালো আছেন। এই যে সৌদি, এটা আমার সাদিক, বয়সে কিন্তু আমার বাপের বয়সে কিন্তু আমার সাদিক। كيف الحال সাদিক?
الحمد لله كويس.
আলহামদুলিল্লাহ।
أنا أبغى نفر سواق كويس مية مية، على سبب أنا سواق، أنا سواق سيارة.
ودي بزورة মাদ্রাসা রুসুক.
كويس. بس مية مية.
আইয়ো তাই বানা সব বাংলাদেশ দাইন।
شوف.
যারা আরবি বোঝেন, সৌদি কি বলেছে আপনারা সকলেই বুঝতে পেরেছেন। যারা আরবি বোঝে তারা বুঝবে অবশ্যই। তারপরে আমি বাংলায় নিচে লিখে দেবো। সৌদির একজন ড্রাইভার লাগবে, ভালো একজন ড্রাইভার লাগবে। বেতন দেবে প্রায় 1500-1600 টাকা। আর গাড়ি চালাতে পারা লাগবে মিয়া মিয়া। ড্রাইভার আদা আবগা সাওয়াক মিয়া মিয়া সাওয়ালা। থাকার জায়গা দেবে, খাওয়া নিজে, মাঝে সাঝে খানা দানাও দেবে। যদি এমন কোনো ভালো কেউ থাকেন, ভিসা একেবারে ফ্রি দেবে, ভিসার এক টাকা না। তাছাড়া জীবিনটা বেলাসা।
هو يدفع 2000 ريال، أنا جبت ما يبغى فلوس.
এই ওয়াদা ওয়া মায়াবগা ফুলুস, মানে ওর কোনো টাকা লাগবে না।
أنا أعطي راتب.
ও বেশ স্যালারি দেবে, সমস্যা নেই। যদি কোনো ভালো, এমন কোনো ভালো ড্রাইভার থাকেন, অবশ্যই আমার সাথে দ্রুত যোগাযোগ করুন। অবশ্যই তার ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে, বাংলাদেশের পাসপোর্ট থাকা লাগবে। খুব তাড়াতাড়ি নিয়ে আনবো। ও রমজানের ভিতরে ভিসা তোলার জন্য টাকা জমা দেবে সরকারের কাছে। ভিসা উঠলেই ও তাড়াতাড়ি নিয়ে চলে আসবে। সৌদি অনেক ভালো। আদা সৌদি মিয়া মিয়া, আদা নফর কোয়েস মিয়া মিয়া, আসান ওয়া সুগল বেত মাফি রুহানা হানা বেশ সুগল বেত চাওলালা। كيف انت বাংলাদেশ নফর কে বাঙালি كيف انت?
مية مية. كويس.
আদা সাদিক মাররা সোহানা মাররা মিয়া মিয়া সাদিক আনা কেফ কালাম।
أنت مية مية.
আনা সুগল কেফ?
كويس.
আমি কিন্তু ওর বাসায় কারেন্টের কাজ করি। আদা আনা সুগল সাব্বাক কারবাই সাওলালা। আমি ওর বাসায় কারেন্টের কাজ করি রোজ হয়ে আদা না। তো বাসায় আমি কারেন্টের কাজ করি, প্লাম্বারের কাজ করি। এখন গেলাম এই যে তালা লাগাতে, এই যে তালা লাগাই দিয়ে আসলাম। তো আমার সাথে গল্প করছে, দেখ আমার একটা ড্রাইভার লাগবে। তো আমি আবার বললাম, দেখ আমার ইউটিউব চ্যানেল আছে, আমি চ্যানেলে যদি ভিডিও করে দিই তো দেখা গেল অনেকে ভালো ড্রাইভার পাওয়া যাবে। রু আদম ভালো।
لا أنا أبغى نرجع.
রু কিন্তু তো অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। ভালো এমন একটা ছেলে, ভালো সিগারেট বিড়ি কিছু খায় না, এমন একটা ড্রাইভার লাগবে। খুব দ্রুত যোগাযোগ করুন। সৌদি নিজেই আমার সাথে আছে, সমস্যা নাই। একেবারে মিয়া মিয়া অনেক ভালো মনের মানুষ। আদা সাদেক মাররা মিয়া মিয়া গাল্ফ কোয়েস। বেশ দ্রুত যোগাযোগ করুন আমার ইউটিউব চ্যানেল আমার সাথে। আমি তাড়াতাড়ি একজন ভালো ড্রাইভার নিয়ে আসবো, খুব দ্রুত নিয়ে আসবো। আর আমিও দালালদের দেখিয়ে দেবো যে অল্প টাকায় কীভাবে ড্রাইভার বিষয় সৌদি আরবে আসা যায়। তো অবশ্যই দ্রুত যোগাযোগ করুন, কাজ বেশি না, মাত্র 2-3 ঘন্টা কাজ। অবশ্যই যোগাযোগ করুন। ইনতা কালাম সহায়ক বাংলাদেশ নফর।
كويس.
কালাম আবগা সাওয়াক।
سواق سباك يجي سوا سوا، ما في مشكلة.
অবশ্যই সোয়া কারেন্টের কাজ, অল্প কিছু কারেন্টের কাজ জানা লাগবে, প্লাম্বারের কাজ জানা লাগবে। জানা থাকলে অবশ্যই আরও ভালো হয়, ওর জন্য বেতন আরও একটু বেশি দেবে। অবশ্যই দ্রুত আমার ইউটিউব চ্যানেলে যোগাযোগ করুন আমার সাথে। আমি কমেন্ট বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, ওখানে গিয়ে মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমি একজন ভালো ড্রাইভার নিয়ে আনবো।